ইয়েস মোহন জাতুয়া চৌধুরী মোহন এলেন থানা থেকে, একা চাকরি শেষ করে চলে এলেন। এসে বলছে হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা ওই করেঙ্গা, তারপরে ভোটাস করে চলে গেল। তাই অনুরোধ করব, যে ব্যক্তিটি এসেছেন তিনি মাননীয় অধ্যাপক, তার কাছে করজোড়ে অনুদান, গরিবের পাশে থাকবেন আপনি, বিপুল ভোটে জয় করে দেবো। আর চলে যেতে হবে, এক সেকেন্ডের দমের কথা বলা যাবে না। আপনি এই সত্যবাদী পুরুষের মতো হয়ে নওশাদ সিদ্দিক বলেছে মায়ের কোল খালি করবে না, আর বেইমানের খপ্পরে পড়বে না। সেখান থেকে আমি আমার বুকে লিখে নিয়েছি, ভাইজান জিন্দাবাদ। আপনি দাঁড়িয়েছেন, আপনি হিন্দু, আমি হিন্দু, আপনি কথা দিয়ে যান। এই আমাদের 186 নম্বর বুথে এই হিন্দু ছেলে বলছে বিপুল ভোটে জয় করে দেবো, আপনি কথা দিয়ে যান, জিতে জানো না ওই জগন্নাথ বাবুর মতো আর কাটে উঠবেন না। এইটুকু অনুরোধ, এই বলে আমার বক্তব্য শেষ। পায়ে ধরে বলেছিলাম আমাদের কিছু লাগবে না, গরিব মানুষেরা তারা যেন চাষ করে খেতে পারে, দুটো তিনটে চারটে করে ফসল পায়। ডায়মন্ড হারবারের যে জলটা আছে মিঠে জল, আপনি ওইটা পাস করিয়ে দেবেন। বিপুল ভোটে ওনাকে জয় করতে ভদ্রলোক চলে গেল, যে জায়গায় টাকা ভর্তি সেখানে চলে গেল, ভদ্রলোকের সঙ্গে দেখা নেই। তারপরে আমরা সবাই সম্মিলিত হয়ে দেখলাম ইয়েস মোহন জাতুয়া চৌধুরী মোহন এলেন থানা থেকে, একা চাকরি শেষ করে চলে এলেন। এসে বলছে হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা ওই করেঙ্গা, তারপরে ভোটাস করে চলে গেল। তাই অনুরোধ করব, যে ব্যক্তিটি এসেছেন তিনি মাননীয় অধ্যাপক, তার কাছে করজোড়ে অনুদান, গরিবের পাশে থাকবেন আপনি, বিপুল ভোটে জয় করে দেবো। আর চলে যেতে হবে, এক সেকেন্ডের দমের কথা বলা যাবে না। আপনি এই সত্যবাদী পুরুষের মতো হয়ে নওশাদ সিদ্দিক বলেছে মায়ের কোল খালি করবে না, আর বেইমানের খপ্পরে পড়বে না। সেখান থেকে আমি আমার বুকে লিখে নিয়েছি, ভাইজান জিন্দাবাদ। আপনি দাঁড়িয়েছেন, আপনি হিন্দু, আমি হিন্দু, আপনি কথা দিয়ে যান। এই আমাদের 186 নম্বর বুথে এই হিন্দু ছেলে বলছে বিপুল ভোটে জয় করে দেবো, আপনি কথা দিয়ে যান, জিতে জানো না ওই জগন্নাথ বাবুর মতো আর কাটে উঠবেন না। এইটুকু অনুরোধ, এই বলে আমার বক্তব্য শেষ।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAFTV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।